বেড়াইবের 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 যাবে করছে, তুই বলে বেড়াবের লি যাবো।
টিহা আছে নাকি বেড়াবের? ওই টাঙ্কিকে আমি বেড়াবের লি যাবো।
কি কয় কি কয় কি কইছে?
আমি দুই ঠোসার মাঝখানে পড়ে গেছি।
কি কইছে?
তো দুতারা কিডা বাজাবির কইছিল?
আলটা গিয়ে মারে।
কি কিডা বাজাবির কইছে ক? পায়ও না।
হলেন না। আচ্ছা ঘরে যা।
আমি এখন আমার সেন্স
দুটো ধমক দিছি আর সব ঠিক হয়ে গেছে। এরকম বউ পালাই তো কঠিন যে।
গিলি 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 গিলি। আমি ভালো তো পারব।
খুদির ভাত নাই। এবার বাবা বাবা
বাবা মনে হচ্ছে সাপ বাড়াচ্ছে।
অন্য কিছু ভাবেন না, এটা টোকেন। তবে এখানে একটা মজার বিষয় আছে হচ্ছে সেটা
এটা কি লো তাড়াতাড়ি
এখানে যে বিষয়গুলো লেখা আছে সেই বিষয়গুলো এমন ভাবে অভিনয় করতে হবে যেন আমাদের দর্শক মোবাইল ভেঙে চলে আসে আমাদের কাছে।
মোবাইল ভেঙে
আর এখানে কিন্তু আরেকজন থাকবে, মানে অপরনেট
এক্সট্রা থাকবে। আপনি যদি সাহায্য নিতে চান অবভিয়াসলি সাথে একজন রাখতে পারেন।
কি ছেলে মেয়ে নাকি উভয় দুইটি একসাথে?
এতে বাংলাতে গ্রামের ভাষা তাকে আখাউড়া বলা হয়, এটা নেন।
আর ইংলিশে কি বলা হয় জানো? Chop chop.
কি ওইটা ভাই আপনার ইংলিশ কইেন না, আমরা মানে
আমার দাঁত খুলে আসি।
দুই ঠাসার প্রেম অসাধারণ, মিলে গেছে মিলে গেছে। সবাই হাততালি দেন। দুই ঠাসার প্রেম।
monir খুঁজতেছে, monir তুমি কোথায়?
ঠোসার প্রেম।
আমি তো ঠসা ললো।
ঠসা
কানে শোনে না দুইজনই।
আমিও কানে
কেমন করে প্রেম
শুরু করলাম।
ঠিক আছে।
শোনে না তো।
শোনো, তোমাকে একটা কথা কবে রাইছি।
কি কথা কবি রাইছে? আও
তুই ঠসা না।
আমিও ঠসা।
তুই ঠসা।
আচ্ছা বুঝি নাই দর্শক আবার। হ্যাঁ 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 ঠিক আছে।
ওটা আমি তো জানি, ওর লিগে ইশেট লইছে। উর্মি সেলাইকে।
হ্যাঁ হ্যাঁ উর্মি লাইফ, উর্মি লাইফের কি তাহলে?
হ্যাঁ শোনো, তোমাকে একটা কথা কবে রাইছি।
বাপের বাড়ি যাবে তুমি?
ওরে ভালোবাসো তুমি আমাকে, এত ভালোবাসো। চলো।
কি ব্যাপার সরষি লাইরে যে মানে কামের কথা কইলে তুমি এত খুশি হইলে কি? আমি তো বুঝলাম না কিছু।
হ্যাঁ
কি কইছো তুমি?
বেড়াবি দেবে।
ওরে আল্লাহ, আমি নতুন রূপে দেখতেছি নাকি? মানে কামের কথা কইলে মো খুশি হচ্ছে, ব্যাপার কি?
শোনো, আমি খুব খুশি হয়েছি, তুমি বেড়াবি যাবে তো?
জোরে কও, জোরে জোরে।
যাবে না?
কোনে যাব?
তোমাক করছি, তোমাক করছি, তুমি না তো কইলে জামা কিনে দিবে, জামা কিনে দিবে না। চলো।
কি আমার বাড়ি যাবো তুই? আমারে বাড়িতে তো আসো, আবার কি?
আমাকে এখন নিয়ে যাবে না কি আবার কথা? আমার নিয়ে এখন
শোনো, এত কথা আমি শুনবির পারবো লয়।
আপা শোনেন তো,
কি?
করছে বেড়াবি লি যাবি, লি যায় না তো করছে লি যাবো না এখন।
এ ভাই বেড়াইবে লিয়ে যাবে করছে, বেড়াইবে বেড়াইবে।
ও নৌকায় বইটে বের করছে নাকি? কি যন্ত্রণা, এখন বর্ষা শুরু
কি কয় যাবি?
তো করছে না না না, বেড়াইবে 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 যাবে করছে। তুই বলে বেড়াইবে লি যাবো।
টিহা আছে নাকি বেড়াবি? ওই টাঙ্কিকে আমি বেড়াবি যাও ফালতু কথা।
কি কয় কি কয় কি কইছে
আমি দুই ঠোসার মাঝখানে পড়ে গেছি।
কি কইছে?
যাবের পারবি ল, যাবের পারবি ল,
যাবি? চলো তাহলে তুমি যাও, তুই যাই।
হ্যাঁ হ্যাঁ তোমরা দুজন যাও, আমি এনে যাই ভাই, সরো।
তুমি ভালো, তুমি ভালো, আমার এই করে দিলে।
কোনে টানিস তুই বাড়িতে আয়,
আমি ভালোই ঠোসা ঠোসার মাঝখানে আমাক দেখ,
চলো
কোনে টানিস বাড়ি চল।
দাঁড়া, আমি তোমাকে একটা কথা কই।
কও শুনে।
ভালোবাসা ছাড়া জানি বাঁচে না হৃদয়, তুমি যদি ভালোবাসো, তুমি যদি ভালোবাসো বেঁচে থাকা হয়।
তুমি আমার মনের মানুষ, আমি তুমি বোঝো
ভালোবাসা তুমি, তুমি ছাড়া কেউ নেই, নেই ভালোবাসা।
ও বন্ধু আকাশে বাতাসে
আকাশ বাতাসে
এই দুই ঠোসার মাঝখানে।
এই দুইটা ঠোসা সরান তো, সরান, এই দুই ঠোসা সরান।
জলসাথী উড়ে যাই চল ডানা মিলে
ওইসে ওইসে মেলা কইছে, তোমরা মেলা কইছে ঠোসা।
বহুদিনের পীরিত
এ ভাই
রে বন্ধু।
রে বন্ধু
অভিনয় শেষ ভাই, ভাই অভিনয় শেষ।
অভিনয় শেষ, আপনারা পারেন তো, আমার মাথায় ধরা দিছে।
কি শুরু করছিল তোমার আর লাগছিল, তুমি ছাড়ি দিলি না, ম্যাক বিক কেমন চলে এলো নি। এখন আসবে হচ্ছে আমাদের সবার প্রিয় মুখ, আমাদের আমার রিয়া আপু, তাকে বলছে তাকে
Bonna আপু, আমি যাকে বলছি তাকে দাও।
মিম কর।
হ্যাঁ, এর আগে লাস্টে গেছিল
ঠিক আছে, ওর পরে আমাকে দিবে।
না।
যে এখানে সুমু খাইলেন শোনা মারেন এর কথা।
ন্যাংরা বাবার অভিনয় কর। ঠিক আছে সোনা, তুমি ওকে দিয়ে দিয়েছো।
ন্যাংরা আর বোবা,
আমার মাঝে তুই নে।
আরে না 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 না,
ন্যাংরা আর বোবা
ন্যাংরা বাবা
সে পিঠাকে করিবে।
না, অন্যটা আছে খারাপ আসতে পারে, আচ্ছা খারাপ একটু আসতে পারে।
না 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 না, সামনে তোমার
খারাপটা হিজলাটাও আসতে পারে।
ইজলিতে আসবে, তারপর বাজার খরচ আসবে।
আপনি বোবার পাতলেন তাই হয়ে গেল ভাই, মনে করবেন
তুমি বাবা
ও আরেকজন কিন্তু নেওয়া আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না আছে, না না ন্যাংরা, না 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 না
ও নেওয়া আছে, নেওয়া ডাক দে।
না না ক্লেও
না না ন্যাংরার অভিনয় ভালো করে লে।
আপনি চাপেন ওদিক জাগালেন
এখান থেকে চলে আসো।
এবার ওকে,
ঠিক আছে যাও।
হ্যাঁ দেখেন,
ন্যাংরা বাবার হবে
ন্যাংরা বোবার অভিনয়, সবাই একটা হাততালি।
চলে আসো।
কাকে নিতে চাও
না।
কাকে নেবে?
সে চলে যাক, আপনাকে খুঁজতেছে।
আসেন না।
দেখ দেখছো দেখছো যাচ্ছে।
বাহ, তো খাঁটি ন্যাংরা।
হ্যাঁ কি হয়েছে? টাকা মহা যন্ত্রণায় বললাম, কি হয়েছে ভালো করে কও। ও ঢাকা যাবে? ঢাকা?
হুম
ও বুঝছি বুঝছি, পান খাবে?
আম খাবি?
পান,
হুম।
আম খাবি?
আম আম। ও তার ভালো করে কয়া লাগবি না আমার। হ্যাঁ বোঝা না কিছু, যন্ত্রণা তোকলে যন্ত্রণা বললাম আমি একবারে।
উঠবি গাড়ির কাছে।
গাছে ওঠে এখন।
হ্যাঁ কিছু বুঝতে আমি এনে ন্যাংরা পারলে গাছের কি করে। হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, মানে যে ওই মই লিয়ে আসবো মই। হ্যাঁ তোর বুদ্ধি আছে ভালো, তোর বুদ্ধি আছে ভালো।
ও না না না, শুনেও না হলে গোটা থাকবি লয়।
হ্যাঁ হ্যাঁ ও যন্ত্রণা রে আল্লাহ। হ্যাঁ ও বুঝেছি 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 বুঝেছি, সব কথা বুঝেছি, তোর সব কথা বুঝেছি। আর কোশ না, আর কোশ না, আর আমি করতে পারবো না।
গান কও একটা।
গান কয় না, আপনি তাহলে গান
ওরাও গান কই পারে।
একটা গান কর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একটা গান শোনা, একটা গান শোনা, একটা গান শোনা রে।
না না, তুমি শোনাও, তোমার বউ তো বোবা, বোবা কি শোনো?
ও তো বুবা তাই না?
হ্যাঁ
আপনি কন।
আমি কব,
না ও কই পারবি।
তুই পারবি নি?
যাও খেলে আর
আমি আমি দিক দিক দিক। আরে উদয় দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাই যে। ও সখী দেখতে তোমায় মন চাই যে। উদয় দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাই যে। ও সখী দেখতে তোমায় মন হয়েছে তো। কবে তুমি কবে? তুমি কবে? আচ্ছা কও কও কও। হ্যাঁ ও হ্যাঁ কও, হ্যাঁ কও কও। হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে, এই হচ্ছে।
কও, হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুকটা বানামে পাগল করে।
যাক, অসাধারণ অসাধারণ আসলে।
অসাধারণ অসাধারণ।
অসাধারণ ছিল আমাদের বন্যাপুর অভিনয়টি এবং সাথে সহযোদ্ধা হিসেবে ছিল আমাদের নানা। এখন দেখি, এই আমার দিক
এটা
দিছি।
নানাক দিছেন, নানাক দেন না, monir ভাই দেন, এদিকে আসেন monir ভাই।
আর এখন একটা ছেলে আসবে, ওটাও যেহেতু মেয়ে।
হ্যাঁ,
মেয়ে
ছেলেটির কপাল কতটা ভালো, কানার প্রেম,
ও কানার প্রেম।
কানার প্রেম।
কিন্তু প্রেমিকা হিসেবে আমি লেবু একজন চুল আলাদা
ডাক আমার না, তুমি এটা কোনো কথা বললে, তুমি ডাকলি তো আমি আসি। কিন্তু তোমার তো সমস্যা হচ্ছে
কঠিন হয়েছে, কঠিন কঠিন।
তুমি মাঝে মাঝে প্রেমিক থাকো ঠিক আছে, কিন্তু তোমার হাত দুটো কেমন খালি জোড়া লাগবে চায়, আর কিছু তো লাগবে চায় না।
কারণ আছে।
সবই তো ঠিক আছে, কিন্তু যখন চেঞ্জ হয়ে যায় তখনই তোমার মাথা কাম কর না, মানে কি ডাকি
ওগো এবার আমি শোনো,
কও,
কোন মুর তুমি?
ওই যে তোমার পিছন মুড়ো
আমার পিছন মুড়
কত এটা কি
দুতারা কারহা লাগায়, কারহা নাকি?
আমার আঙুল হে
ও এটাই তোমার আঙুল, অর্ধেক কাটা কাটা লাগতেছে।
হয়, তুমি এটি চেনো না, ওই তো থাকে কাটাই তো
তার শোনো একটা কথা, কথা হচ্ছে আমি নিজে খুব চেষ্টা করব আমি আর ওই কথা চেঞ্জ না হওয়ার, বুঝছো?
কও। হ্যাঁ
কিন্তু যখন চেষ্টা করি তখন ওইরকম কথা বাইরে আসলে আমি কি করব?
এই জন্যই তো তোমাকে বলে আমি আসতে চাই না, তোমাকে বলে আসি আমার ওই ঢেউ উঠে যায়। আচ্ছা থাও, বাদ দাও।
বাদ দেবো কালো,
হাতে তোমার তো কানা সে সমস্যা, আরো তো কত সমস্যা আছে তার না কই।
তুই হচ্ছে আমার বউ, বাদ দেবো কি জন্য নিল?
হ্যাঁ শেষে মাসে মনে করো যে তোমার ছাড়া আমি কি করব, কিছু তো একটা করে খাওয়া লাগবি। সেই দুঃখে মনে করো আমি দোতরা বাজা বাজা আমার সময়টা পার করি, তাছাড়া আর কি করবো।
তো দুতারা কিরা বাজাবির কইছিল, কি কিরা বাজাবির কইছে ক পাইও না।
ওই আরেকটা এগিয়ে মারে, এই যে ক্লিয়ার পারি না, মাঝে মধ্যে মনে হয় মনে হয় এইটি বেটা সওয়াল আর আমি মেয়ে সওয়াল, তো কি করব।
ও সিকো আমাকে ধরিস তুই। যাই হোক এসব বাদ দা।
আমি শুনছি যে বেটা সওয়ালের এই সমস্যা হয়, কিন্তু মেয়ে সওয়াল দেবে হয়, আমি তো এ জানতাম না।
ও আজ নতুন করে জানি লেলো, পৃথিবীতে মেলা রকম মানুষ আছে। গান শোন,
এক ফোন দিয়ে কি করবো, তো কোনো কামেরই নয়। একটা গান হবে করে মানে
গান শুনলো, গান শোন। হ্যাঁ অবশ্যই, কিসের লেগে পারবো না?
চোখ গেছে, গানের গলা যায় না।
চোখ গেছে গানের গলা তো আর যায় নাই।
গানের গলাও গেছে, কত কত কি খায় খায় গলাটা শেষ করছে।
ওই ওই ডাল থেকে কিরা কথা কইলো, লিচু বাগানতে ফালা দেবো না কইলে।
একটা গান শোনাও তাহলে।
কাম করা লাগে।
মন বারে বৃষ্টি আসতে আছে, মাঠে নিয়ে যা রে, চিঠি লাগাইয়া দে। ওগো প্রিয়তমা,
মমতা,
তোমাকে যদি আমি প্রথম দেখি মমতা, তোমার রূপের আগুন দেখে আমি সেদিনই এই দুই চোখ অন্ধ করে ফেলি।
হ্যাঁ
করছে আমাকে
আমার অন্ধ হওয়ার কথা ছিল না,
হ্যাঁ,
ছিল না।
তোমার রূপের আগুন যখন দাও দাও করে জ্বলে, ওই আঁচটা আমার মুখে এসে লাগে।
না বাবা, কান্দিস না বাবা।
এই
তাহলে আমাকে জান তুমি কিছুতে শুইও না, সেনাও পুড়িয়ে যাবে তোমার হাত মা হাত পাওয়ার যাই হোক।
যাই হোক, আজকে তোমাকে আমি আর একটা চুলার কাছে তুলে দেব। কোথায় ওগো, আসো
লিয়ে আসো, তা বড় না ছোট?
কি বাবা,
তাড়াতাড়ি আসো, তোমাকে খুব দরকার।
কি হয়েছে মা?
আমি আজকে থেকে একে সামলাতে পারবো না, আজকে থেকে এই দায়িত্ব তোমার হাতে দিয়ে দিলাম।
মা আপনার মেয়ে আমাকে আপনার হাতে তুলে দিল। মা আপনার ছেলে মেয়ের চাইতে তো আপনি বড় চুল।
হয় দিছে আল্লাহ, কি করবো বুঝো নাই।
আপনার আব্বা মনে হয় আপনি খুব করে আদর, আর আপনার মেয়ের কত টুকটুক, এই টুকটুকটা দিয়ে চলে।
আমার মেয়ের হয় না, বুঝো না, বুঝছি আমার মেয়ে তো পারে না, চ্যাংরা মানুষ তো।
তাহলে তোমার তাহলে আপনি মেয়ে বাদ আনতেন, আপনি চলেন।
আচ্ছা
আজকে থেকে আমি আবার ঠসা হয়ে গেলাম। শুয়ো না শুয়ো না বন্ধু রে, ও ও বন্ধু শুয়ো না মোরে গা, ওরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যা, ওরে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যা।
ভাই
তুই বেড়ায়
যাই হোক,
আপনি একটু চলে আসেন পিছনে, আমার মানে আমি দম নিতে পারতেছি না আপনার জন্য।
অসাধারণ ছিল।
আমার ডুগি ফেরত দে।
যান পিছনে যান, আপনি পিছনে যান।
লে।
হ্যাঁ,
পরিচালনা এনাক দেওয়া উচিত ছিল।
হ্যাঁ টাকা কমাই দিচ্ছি।
যান, অসাধারণ একজন সহযোগী দিচ্ছেন আমার কর আগে ইজিলার অভিনয়।
মাতাল মাতালের
মাতালের অভিনয় ফেলে দিছি, পড়ে গেছি। বিশ্বাস করে না এরা যে এই গালি সংসার করা যায়, দেন তো সত্যি মাতালের অভিনয়।
ওইটা দেখান, ওই দোতারা মানে একটু দেখান, দেখান একটু।
মানে আমি যে কি বলবো, মানে আপনি আপনি
কি আমার
মানে মাতাল ছেলে না কিন্তু বাড়ির বউ।
এই মাতাল বউ।
বাবা
রানী,
ওরে মাতালের স্বামী কো?
আমার স্বামী কিটা রে? এই তুই কি, তুই মনে হয় আমার
যা বেটা যা,
তোর স্বামীর মতোই দেখা যায় রে।
আমার স্বামীর মতনই তো তোকে দেখা যাচ্ছে। তুই কি আমার স্বামী?
এ আপা আপনি পাগল নাকি?
আমার স্বামীর মতনই তো।
আমি হইলাম শফিকুল।
মানে কি বলবো, আমি কিছু বুঝতেছি না। তুমি আমার স্বামী নাকি?
না, আমি তোমারই বউ।
না না না,
আপনার বউ, তার মানে ওইটাই আপনার জামাই।
আমার স্বামী এটাই।
এ বাবা আপনারই বউ কইলি, তার মানে সুজা হলে ওইটাই আপনার জামাই। পাগল নাকি? কি কি খাইছেন?
তুমি কিছু বুঝতেছি না, তুমি কি বলতেছো? তুমি তো আমার জামাই।
কি বলে কি বলে বেনাপোল বেনাপোল।
কে রে তুই আমাকে দেখে চিনতেছ না, তুই কি খাওয়া খাইছু? আমার হাতে দোতারা, তুই তাও চিনতেছ না?
ভাই মারেন। এ কি বউ?
হ্যাঁ,
মানে আমি কি বলবো, আমি মনে হয় আজকে
আমি
আমার
বেশি একটু খেয়ে
খেয়েছি,
মান সম্মান গেল রে, সব ডুবিয়ে গেল।
ফেলেছি।
কি টানি লিয়েছিলাম।
বর্তমান বর্তমান বর্তমান
এত খেয়েছি।
এই দেখো,
তুমি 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 কে? তোমাকে আমার ভালো লাগছে। তুমি কে?
হ্যাঁ, আমি কি তো পুরুষ মানুষ না?
একটা মেয়ে চালাক করতে ভালো লাগছে। পাগল নাকি মেয়েটি?
আমি পুরুষ না
এ আপা, নাকি সমস্যা টমস্যা আছে?
এ আপা আপনি পাগল নাকি?
ভাই, সারে দেখে।
মানে আমি আজকে মাতাল হয়ে গেছি।
এই দেখো কি খাইছো তুমি?
আজকে খেয়ে আর খাবো না,
কি খাইছো?
আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাইও না, আজকে খেয়ে আর খাইও।
কি বলবো বুঝতেছি না তো, বুঝতেছি না। তোমাকে আজকে ভালো লাগছে।
আজকে খেয়ে আর খাবো না, আজকে যে আর যাব না, আজকে খেয়ে আর খাবো
আজকে যে আর যাব না, আজকে।
কি
না।
আমার জামাইয়ের মতো দেখতে লাগছে তোমাকে।
ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ
তারপরে তারপরে তারপরে
তোমার জামাই এরকম হয়ে গেল কেন?
এই এই হলেন না, আচ্ছা ঘরে যা। আরে
আমি এখন আমার সেন্সে চলে আসছি তো।
দুটো ধমক দিছি আর সব ঠিক হয়ে গেছে। এরকম বউ পালাই তো কঠিন যে তিন চারটে লাগবে।
ভাইয়া, দেন আপনি দেন,
এরকম একটা বউ পালতে তিন চারজন লাগবে।
স্বাদ লেগেছে আমার।
দেন একজনই আছে।
হ্যাঁ, লাস্টে কি দাঁড়িয়েছে
মা, আপনার মা শাশুড়ি
মাতালটা তো মনে হয় এরমই করে না কি করে আমি তো জানি না।
আসেন আমাদের বিটল না না জাতির না না,
আচ্ছা, একবারে অনুষ্ঠান এখন অভিনয়ের মধ্যে চলে গেছিল, একটু মানে চাঙা চাঙা হোক, মানে নাচ এবং গান সাথে।
চাঙা চাঙা।
এটা দিয়ে নানাটা দিয়ে নানা হিন্দি ইংলিশ গান দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
শালি দুলাভাইয়ের প্রেম আসেন, শালি দুলাভাইয়ের প্রেম আসেন, সামনে আসেন।
এটা কি আছে?
বৃষ্টি আসতেছে তো এদিকে।
বেড শালি তুলে বাইরে
এটা দুই
মদে খাবো আঠি আঠি এলে
তাহলে না না আপনার উঠেছে
হ্যাঁ,
পুষ্করিতে
হচ্ছে
শালি দুলা ভাইয়ের প্রেম।
শালি দুলাভাইয়ের প্রেম।
আসো দুলা ভাই, দুলা ভাই আসো।
দুলা ভাই কিটা?
আচ্ছা দুলা ভাই, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি। হ্যাঁ, আরে আমার শালিটা কই গেছে তুমি দেখছো?
কথা বলবো না, আজকে খেয়ে
দেখো নাই? দুলা ভাই প্লিজ একটু বলো না আমার শালিটা কই গেছে, আমি তো উটকে উটকে পাচ্ছি না, প্লিজ একটু বলো না।
এই থামো, ওইটা ফালতু চলে গেল। ওইটা তোমার দুলাভাই, সে দুলাভাইকে আবার নিজের শালির খোঁজ করবে কেমন হইলো?
তুমি হলো শালি।
আমি শালি
হয়।
ভাই
দোকানে কোনো মেলায় যাব।
বুঝছি বুঝছি।
ওইটা আপনার দুলাভাই।
দুলা ভাই আমার শাড়ি টাড়ি কিনে দেবেন না, চুরি টুরি কিনে দিবেন না? দুলা ভাই
যখন শাড়ি কেনার সময় আসে তখন আমার কাছে এসে হাত ডলিস না। এই ডলাটা কি শাড়ি কেনার আগে দিবির পারছিল না?
আমি জানি যে দুলা ভাই আমার একটা, তো দুলা ভাইয়ের কাছে চাবো না তো কার কাছে চাবো?
হ্যাঁ, ওটি আমি খুব ভালো করে বুঝি।
আর একজনের কাছে চাই কি মার খাবো নাকি?
তুগারে জন্যি এখন আমার গাওয়াল করা লাগবে, বুঝছো?
হ্যাঁ। ও দুলা ভাই একটা কথা কই শুনেন।
ক।
ওই চানপুর হাতে মেলা আছে বুঝছেন, সেই মেলায় আমরা বেড়াবে যা দুলা ভাই চুড়ি মালা হাবি দাবি কিনে দিন।
আচ্ছা, চুরি দিবির পরে একটা শর্ত আছে।
কি শর্ত কন দুলা ভাই?
তুই মাঝে মধ্যে শুনি যে ওই ব্যান্ডে বসে বসে RM ড্রামায় যা নাকি ইংলিশ গান গায়।
হ্যাঁ,
আজকে তুই আমাকে দে একটা ইংলিশ গান শোনা।
ও ইংলিশ গান শুনবে?
হ্যাঁ।
এটা কোনো ব্যাপার হলো নাকি?
শুধু ইংলিশ গালে হবে না, ইংলিশ, চায়না, উর্দু, হিন্দি পর্যন্ত গান সব।
সব গাওয়া লাগবে। তাহলে চুরিমালা কিনে দিবেন তো?
হ্যাঁ।
আচ্ছা দুলা ভাই, তোমার কথা আমি এক কথায় রাজি।
আচ্ছা।
এই আউ হুকাতু মা আদু বাকা তু তু মা তু আপা ও ও তাওয়া দু ইকামা আ আ ই ই সাপম আউ pe pe sa wa da bi si me da kau pi da.
এই সেম হচ্ছে ওইটি কয়। এরপর আছে না একটা গান গাও
হয়েছে দুলা ভাই, এটা চাই না গান?
monir ভাই, monir ভাই, monir ভাই, আপনার শাড়ির কষা হয়েছে নাকি?
এটা চাই না গান?
আর একটা ইংলিশ কয়ে মাফ করে দিলাম।
আর একটা ইংলিশ। Oh, जिसको फिर गिद का उसको मैं का दिल में था उरकत बा दिल का मैं का बिल करना ते कमी तू अकरा ते कमी को अकरा इलका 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 ना इतना कबल करना तेरे बेटे को इसका मा तेरे गिद बिस्को इनका मा तिंदा का तुरगुदुमा तुरगुदुमा उका उका तुरगुदुमा उका उका तुरगुदुमा दिक्का दिक्का दिक्का
না আল্লাহ। monir ভাই আপনি কইতে তুমি বোঝো না।
उका उका दी उसा उसा उका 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 दी। হয়েছে দুলা ভাই।
পেউসা পেউসা কা পেউসা এটা মানে কি?
হ্যাঁ আক্কা চুকা তেরে মাক্কা
আমরা টিকা চিয়া
চুয়া চুয়া দিল মা কুলবা কলকাতা দিল মা কুলবা কলকাতা
আউ
तिरिगिदी तिरिगिदी आउगा तिरिगिदी तिरिगिदी आउगा
ই আউগা ই আউগা।
दिल मा काता पुकाना दिल मा काता কালকা উয়া উয়া টুরু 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 টুরু।
কেউ বাসা আমাকে।
দুলা ভাই, এই মজা লাগতেছে। দুলা ভাই চলেন না।
চল যাবো চল যাবো চুরি কিনতে, চল যাবো চল যাবো চুরি কিনতে, চল যাবো চল যাবো চুরি কিনতে।
চল যাবো আমরা সবাই।
অসাধারণ অসাধারণ। আর কি কেউ আছে?
না,
আর কেউ নাই।
আর কেউ নাই। সো আমরা একটা ছোট গানের মাধ্যমে বিদায় নিয়ে নেবো। ওকে,
পাবনা
ভাবনা নয় পাগলের
কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
জেলখানা,
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে ধরাই দেয় রে ফেন্সির বোতল। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে ধরাই দেয় রে ফেন্সির বোতল। পাবনা
নয় পাগলের কারখানা,
দুনিয়াটা পাগলের আস্তানা, পাবনা নয় পাগলের কারখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের, আসলেই পাবনার পাগল।
তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের কি, হ্যাঁ
বেস্ট মানে দর্শকের কাছে বলেন যে বেস্ট কি হবে।
ও হ্যাঁ সেটাই। তো সুপ্রিয় দর্শক, আমাদের আজকের এই বিনোদনটি কেমন লাগলো, দুই পর্বের খেলাটি? আর তার মধ্যে একটি কথা হচ্ছে সেটা, আমাদের এই দুই পর্বের যে অভিনয়গুলো ছিল, এই অভিনয়ের মধ্যে সেরা ছিল কে এবং দুটিও হয়েছে, সেরা দুটি কে ছিল অবশ্যই সেটা দর্শক কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যারা আমাদের নতুন আছেন তারা সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন এবং বেল আইকনটি টিপে রাখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
টিপ দিয়ে রাখবেন।
সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।